প্রত্যেকেই জানেন যে আমাদের পুরী জগন্নাথ মন্দিরে ঢুকলে পরে আমরা কোনো আওয়াজ শুনতে পাই না, আমরা কোনো সমুদ্রের গর্জন শুনতে পাইনি। তার একটা কারণ আছে। সেই কারণটি হলো, একবার নারদ জি ইয়ের সাথে দেখা করতে এসেছেন, আমাদের জগন্নাথ দেবের সাথে দেখা করতে এসেছেন, প্রভুর সাথে। আমাদের শ্রীকৃষ্ণের অনেকগুলো নাম, আমাদের নারায়ণ অনেক রূপে অবতীর্ণ হয়েছেন, তার একটা রূপ হচ্ছে জগন্নাথ দেব। তো জগন্নাথ দেবের সাথে দেখা করতে এসেছেন এবং সেই সময় ওই দরজার বাইরে, পুরীর মন্দিরের দরজার বাইরে অপেক্ষা করছিলেন আমাদের বজরংবলী হনুমানজি। তো এবার নারদজি যখন এসে বলেন প্রভুর দর্শন করবেন, ঠিক সেই সময় হনুমানজি তাকে বাধা দিয়ে বলেন, দাঁড়ান, এখন প্রভুর বিশ্রামের সময়, আপনি এখন ভেতরে ঢুকবেন না। এভাবে অনেকটা সময় চলে যাওয়ার পরে নারদজি যখন ভেতরে ঢুকলেন, সেই সময় দেখলেন প্রভু এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক বিশ্রামা কক্ষে ঘোরাঘুরি করছেন। তখন প্রভুকে জিজ্ঞেস করলেন জগন্নাথ দেবকে যে, প্রভু আপনি কেন কি কোনো কারণে বিচলিত? বলছে হ্যাঁ, সমুদ্রের আওয়াজে আমার ঘুম আসছে না। তো যেই মুহূর্তে নারদ দেব এই কথাটা শুনেছেন, উনি সাথে সাথে হনুমানজিকে যে কথাটা বলেন, বজরংবলীকে যে কথাটা বলেন, তো হনুমানজি এই কথাটি শুনে সাথে সাথে সমুদ্রদেবের কাছে যান। সমুদ্রদেবকে বলে, আপনি আপনার গর্জন বন্ধ করুন, আপনার এই গর্জনের জন্য আমার প্রভু শুনতে পাচ্ছে না। তখন সেই কথাটা শুনে সমুদ্রদেব অত্যন্ত বিনয়ের সাথে আমাদের বজরংবলীকে বলেন, হনুমানজিকে বলেন যে এটা আমার পক্ষে সম্ভব না, যতক্ষণ হাওয়া চলবে ততক্ষণ আমাকে বইতেই হবে। এবার আমরা সবাই জানি যে হাওয়া মানে পবন, আর পবনদেব হচ্ছে হনুমানজির বাবা, পিতা হন। তখন হনুমানজি নিজের পিতাকে আহ্বান করলেন এবং পবনজি তখন বললেন, মানে হাওয়ার যে দেবতা পবন, তিনি বললেন, দেখো পুত্র, আমি তো হাওয়া বইলে সমুদ্রের আওয়াজ তো হবেই, তো আমি তো হাওয়ার গতি ঘোরাতে পারবো না। তার থেকে তুই তাহলে বলছে তাহলে উপায় কি? বলছে তাহলে একটা উপায় আছে, তুমি মোড়টা ঘুরে যাও, তুমি তোমার মোড়টা ঘুরিয়ে দাও। তো সেই থেকে আমরা প্রত্যেককে জানি, আমরা যেই মুহূর্তে বা পুরীর মন্দিরে পা দিই, সেই মুহূর্তে আমরা সমুদ্রের গর্জন শুনতে পাই না, সমুদ্রের আওয়াজ শুনতে পাই না। আর আপনারা এটাও জানবেন যে সমুদ্রের যে পতাকা, মন্দিরের যে পতাকা, মানে সাধারণত হাওয়ার দিকে ঘোরে, আর ওটা উল্টো দিকে দোলে, মানে পতাকাটা। তো এইগুলো সমস্ত উপাখ্যান থেকে করা পৌরাণিক কথা। আমার আপনার কারোরই এটার সাথে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে কোনো যোগাযোগ নেই, এগুলো পৌরাণিক কথা। পৌরাণিক কথা যা কিছু মহাকাব্যে লেখা থাকে সেই কথাকে খণ্ডন করার ধৃষ্টতা আমার অন্তত নেই। তো সুতরাং এটা আমার যতটুকু জ্ঞানের ভান্ডার তার থেকে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের ভালো খারাপ যেটাই লাগুক সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।